অনেক মা বাবা চায় মেয়েকে বড় পরিবারের বিয়ে দেবে। এই রকম ঘটনা ঘটল বিশেষ পরিবারের একমাত্র মেয়ের সাথে। মেয়েটির নাম মাহি। মেয়েটি দেখতে ভীষণ সুন্দর এবং পড়াশোনাতেও ভালো। মাহি প্রাইমারি স্কুল লাইফে একটি ছেলেকে ভালোবাসত, কিন্তু ছেলেটির বাবার ট্রান্সফার চাকরি, যার ফলে মাহির সাথে মান্তুর সম্পর্ক নষ্ট হয়ে যায়। দেখতে দেখতে কুড়ি বছর কেটে যায়। মাহির পড়াশোনা শেষ হয়ে যায়। মাহির বাবা দুর্গাপুরে চাকরি করত এবং সেখানে একা থাকত, আর মাহি তার ঠাকুরদার বাড়িতে মাকে নিয়ে থাকত। প্রতি মাসে বাবা এসে খরচা দিয়ে যেত। হঠাৎ একদিন মাহির বাবা বাড়িতে আসে এবং মেয়ের বিয়ের জন্য ভালো পাত্র পছন্দ করে, কথাবার্তা বলে ঠিক করে আসে। বাবার মুখে সব শুনে মাহি বলে, আমি দেখলাম না আর তুমি পছন্দ করে ফেললে? হ্যাঁ, তোমার সেই বয়স হয়নি মানুষ চেনার। আমি দেখেছি ছেলে ভালো চাকরি করে, বাবা মা আর এক ভাই এবং পিসি, বড় ফ্যামিলি, এখানেই তোমার বিয়ে হবে। মাহির মা একটু রেগে গেল। আমার একটা মাত্র মেয়ে, তাকে আমি একটু দেখে দেব না? না, তোমার দেখার প্রয়োজন নেই। আমি তাদের বাড়ি গিয়েছি এবং ছেলেটির বাবা আগে তোমাদের গ্রামেই থাকতো, কিন্তু আমি চিনি না। থাক, অত দরকার নেই, পরিবারটা ভালো, এটাই সব থেকে বড় কথা। মাহি মনে মনে মান্তুকে ভালোবাসত, ভাবত যদি কোনোদিন দেখা হয় তবে মান্তুকে বিয়ে করবে। কিন্তু সেই লাস্ট চেষ্টাটাও ওর বাবা করতে দিল না। মাহি একদম চুপ হয়ে গেল। একদিন মাহির বাবা ও মা দুজন দুর্গাপুর গেল ছেলে দেখতে এবং ছেলের বাড়ি পৌঁছালো। ছেলের মা মাহির মাকে দেখে বলল, বাবা এত সুন্দর আপনি, তাহলে আপনার মেয়েও আপনার মতন? হ্যাঁ, আমি সুন্দর বলছি না, তবে আমার মেয়ে আমার মতনই, আর আপনিও তো দেখতে ভালো। মহিলা ছেলেকে ডাকলো, বাবু এদিকে আয়, আর তোর বাবাকেও ডেকে আন। লম্বা, ভালো, গায়ের রং শ্যামবর্ণ, এক কথায় সুন্দর। মাহির মা জিজ্ঞাসা করল, তোমার নাম কি বাবা? মনীন্দ্র সরকার। তোমার বাবার নাম? শান্তনু সরকার। শান্তনু সরকার নাম শুনে মাহির মায়ের মনটা চমকে উঠল।
কোন শান্তনু? বলতে বলতে মনীন্দ্রর বাবা এসে সোফাতে বসল। মাহির মা শান্তনুকে দেখে একদম চুপ হয়ে গেল, আর শান্তনু অবাক হয়ে রূপশ্রীর দিকে তাকিয়ে থাকল। যেই শান্তনু বলতে যাবে রূপশ্রীকে কিছু, অমনি রূপশ্রী অর্থাৎ মাহির মা বলে উঠল, আপনি মনীন্দ্রর বাবা? হ্যাঁ। বাহ, ভালোই লাগলো আপনার ছেলে এবং স্ত্রী কে দেখে। আর কথা তো আমার স্বামী দিয়েই দিয়েছে, এবার আপনাদের মত বলুন। শান্তনু বলে উঠল, আমি আপনাদের বাড়ি যাব, নিজে গিয়ে মাহিকে দেখে আসব, কারণ আমি ওকে ফটোতে দেখেছি। মাহির বাবা খুব খুশি হলো। নিশ্চয়ই যাবেন, দিদিকেও নিয়ে যাবেন। না, আগে আমি একা যাব। এই বলে মাহির মায়ের মুখের দিকে তাকালো। মাহির মা বলল, বেশ, এবার তাহলে আমরা আসি। শান্তনু বলে উঠল, সেই আসি? ও আচ্ছা, আপনারা রওনা দিচ্ছেন, এবার তাহলে দিনক্ষণ দেখতে হবে। মাহির বাবা ও মা বাড়িতে চলে আসলো। মাহি ওর মাকে প্রশ্ন করল, মা, তোমার ছেলের বাড়ি পছন্দ হয়েছে? হ্যাঁ। আর বাবা মাকে কেমন দেখলে? ভালো। পরের দিন মাহির মা দুপুরে ছাদে উঠে একা ভাবতে ভাবতে চলে গেল পঁচিশ বছর আগে সেই কলেজ জীবন। একসাথে কলেজে আসা, গল্প করা, দুজন দুজনকে কাছে পাওয়া, এমনকি কলেজ থেকে দীঘা ঘুরতে যাওয়া, প্রতিদিন একটা করে গোলাপ এনে দেওয়া, শান্তনু ছাড়া এক পা না চলা, এমনকি কলেজের প্রোগ্রামে এক রঙের পোশাক পরা। তারপর এমন একটা মুহূর্ত কাছে আসলো, দুজন দুজনার হয়ে গেল, ভাবার সময় অবধি পেল না। অবশেষে বিপদে পড়ে গেল, বাধ্য হলো বাচ্চা নষ্ট করতে। সব শান্তনু জানতে পারল। বাইরে চাকরি, যেতেই হবে। কথা দিল এক মাস পরে এসে রূপশ্রীকে বিয়ে করবে। রূপশ্রীকে দেখতে গেল। রাস্তার পাশেই দাঁড়িয়েছিল রূপশ্রী। শান্তনু বলল, রূপশ্রী, আমি আসি। কিন্তু আর আসতে পারল না শান্তনু। কাজে জয়েন করেই একটা অ্যাক্সিডেন্টে ওর পা ভেঙে গেল। তিন মাস বেড রেস্ট দিয়ে দিল ডাক্তার। যখন ভালো হয়ে আসলো তখন রূপশ্রীর বাবা রূপশ্রীর বিয়ে দিয়ে দিয়েছে। হঠাৎ মাহি মা করে ডাক দিল। অমনি মাহির মা ফিরে এলো তার সংসার জীবনে। আসছি মাহি।
চোখ মুছতে মুছতে ছাদ থেকে নেমে এলো। প্রায় দিন দশ পর শান্তনু এলো মাহিকে দেখতে। মাহিকে দেখে খুব পছন্দ হলো। মাহির বাবা বাড়িতে ছিল না। রূপশ্রী মাহিকে বলল, জামা ভালো করে কাকুর জন্য কফি করে আন। মাহি গেল কফি করতে। শান্তনু ঝড়ের মতন ঝাঁপিয়ে পড়ল রূপশ্রীর উপর। কেন এই কষ্ট দিলে আমাকে? কি দোষ ছিল আমার? আমি তো তোমাকেই বিয়ে করতাম, তা সত্ত্বেও আমাকে ভুলে গেলে? রূপশ্রী চোখে জলে ভরা অবস্থায় উত্তর দিল, তুমি তো এলে না। আর বাবা সব জানতে পেরে তোমার জন্য এক মাস অপেক্ষা করে। তোমার না আসার ফলে আমার বিয়ে দিয়ে দেয়। আমার বাধা শুনল না। তুমি কেন আমার হাত ছেড়ে দিলে? না রূপশ্রী, আমি তোমাকে আজও মন থেকে ভালোবাসি। প্রতি মুহূর্ত তোমার মুখ চোখে ভাসে। এই দেখো আমার মানি ব্যাগে তোমার ছবি। তোমাকে না দেখে আমি একদিন কাটাই না। আমার পা ভেঙে যাওয়ার ফলে আমি আসতে পারিনি, কিন্তু যখন আসলাম তখন তোমার বিয়ে হয়ে গেছে। হয়তো তুমি আমার ভাগ্যে নেই। তারপর আমার বাবার বন্ধুর মেয়ের সাথে রীতিমতন আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়, কারণ তোমার কষ্টে আমি পাগলের মতন হয়ে গেছিলাম। তাই হয়তো ভগবান আবার তোমার কাছে আমাকে এনে দিল। নতুন করে আমরা বন্ধু হব, তোমার মেয়ে ও আমার ছেলের বিয়ে হবে। বলতে বলতে মাহি কফি করে এনে দিল। কফি খেতে খেতে শান্তনু বলল, তোমরা যাকে আমার ছেলে ভাবছ ও আমার ছেলে না, ও আমার বন্ধুর ছেলে। ওর ডাক নাম মান্তু। ওর বাবা বেড়াতে গিয়ে ভয়ানক অ্যাক্সিডেন্টে মারা যায়, তখনও ছোট। সেই ছেলেকে আমি আমার নিজের ছেলের মতো মানুষ করেছি। আজও অনেক বড় চাকরি করে। ও জানে, কিন্তু কাউকে বলে না। আমাদের ভালোবাসাতেও নতুন জীবন ফিরে পেয়েছে। এখন মান্তু আমাদের সব। মাহি চমকে উঠল, মান্তু? ওর নাম তো মনীন্দ্র। হ্যাঁ, ছোটোবেলাতে ওকে সবাই মান্তু বলে ডাকতো, যখন প্রাইমারি স্কুলে পড়তো। এই নাম আমি দিয়েছি। মাহির মন আনন্দে ভরে গেল। মাহি ভাবল ও তার মনের মানুষ পেয়ে গেছে, শুধু বিয়ের অপেক্ষা। ভালো দিন দেখে দুজনের বিয়ে হলো। ফুলশয্যার রাতে মনীন্দ্র যখন মাহিকে আংটি পরাবে তখন মাহি বলে উঠল, আমি মনীন্দ্র হাতে আংটি পরব না, আমি মান্তুর হাতে আংটি পরব। মান্তু চমকে গেল, তুমি আমার এই নাম কি করে জানলে?
কে তুমি? আমি তোমার খুশি। মান্তু অবাক হয়ে গেল। সত্যিই তুমি খুশি? সে আমার ছোটবেলার সাথী? হ্যাঁ। মান্তু খুশিকে জড়িয়ে ধরল। মান্তু মাহিকে খুশি বলে ডাকত, এই নাম কেউ জানতো না। মনীন্দ্র মাহিকে আংটি পরিয়ে দিল। মনে হলো অলৌকিকভাবে মিল হলো দুজনার। বন্ধু সবাই, অনেক সময় জীবনে অনেক কিছু ঘটে যা কারো কিছু করার থাকে না, কিন্তু মেনে নিতে হয়। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয়তারা জয়বাম।